তো আপনার ক্লিপিংটা নিচ থেকে রোল করবে,
নিচ থেকে
নিচ থেকে রোল করবে।
আচ্ছা, মেডিসিনটা স্কাল্পের কতটুকু উপর থেকে লাগাইতে হবে ওইটা বলে দেন।
সাইড দিয়ে ঢোকা দেওয়া অনেক আছে।
ঠিক আছে।
বুঝতে পারছি।
আর মেডিসিনটা অবশ্যই 1 থেকে 1.5 ইঞ্চি উপরে লাগাবে।
চুলের মাথা থেকে 1 থেকে 1.5 ইঞ্চি উপরে লাগাবো নাকি?
গোড়া থেকে আর কি।
জি, গোড়া থেকে। আচ্ছা আচ্ছা।
ভেলোসিটিটা যেন চুলের মাথায় যেন যাচ্ছে না কোনো।
হ্যাঁ, না লাগে, না লাগানো ভালো, যদিও লাগে কিন্তু না লাগানো ভালো, চুলের সেফটিটা হয়। যেহেতু আমরা চুলে ট্রিটমেন্ট করছি না, আমরা উপরেরটাকে আলি করবো, তো আমাদের গোড়ায় তো আর দরকার নেই। ওকে,
না।
চুল অল্প অল্প না বেটার
আমরা দুই একটা ট্রাই করবো না?
হ্যাঁ, ট্রাই অবশ্যই করবেন।
নাকি বেশি বেশি নেবে?
আমি আর একটা দেখাই দিই।
আল্লাহ
রোলিংটা হালকা ভেলোসিটি নিয়ে চুলটাকে ভালো করে মিক্স করবে,
নিচে তো কি ভেলোসিটি লাগানো যাবে মিক্স করে
মিক্স করে তারপরে এরকম ছোট পেপার নিয়ে
তো হ্যান্ডস গ্লোভ নেই।
প্যাচ দিয়ে তারপর
অয়েল পেপার।
এটা অবশ্যই ফয়েল
নিচ থেকে,
নিচ থেকে
পেপার নিতে হবে নাকি?
হ্যাঁ ফয়েল পেপার নিতে হবে,
জাস্ট ঘুরে
রোলিং করে ভালো করে টাইট করে লাগাই দেবেন, ঠিক আছে?
বুঝতে পারছি।
এখন আপনারা ট্রাই করেন, ছোট ছোট এরকম রোল উঠে মানে সেকশন উঠে ক্লিপে আপনার যতটুক হয় এটা আপনি নিজে অনুমান করে নিতে হবে আপনার ক্লিপ অনুযায়ী, যে যতটুকু আমার চুল এটা নেওয়া যায়।
দ্রুত।
হ্যাঁ,
কারণ এর থেকে বড় ক্লিপ হইলে এর থেকে আমি বড় নিতে পারতাম, যেহেতু আমার ক্লিপ ছোট সে অনুযায়ী আপনি সেকশন উঠাবেন, ঠিক আছে?
আমরা হাতে দিয়ে। হুম।
তো এখন একটু আপনারা দেখেন, গ্লোভসটা দেওয়া উচিত।
আচ্ছা, আমাদের হাতে যে গ্লোভস নেই, কিভাবে ট্রাই করব? সবাই দ্রুত করে ট্রাই করো।